ছেলেমেয়ের কালো কুচকুচে ত্বকে যেখানে লাগানো হবে সেখানেই ফর্সা হবে। এটি কালো মুখের কালচে দাগ, চোখের নিচের কালো দাগ, রোদে পোড়া দাগ, open pores, black heads, white heads সব দূর করবে। এটি ব্যবহার করলে আপনাকে পেডিকিউর ম্যানিকিউর করার জন্য আর পার্লারে যাওয়া লাগবে না। আপনি ঘরে বসে আপনার হাত পা সুন্দর করে নিতে পারবেন। আপনার হাত পায়ে যত পুরাতন জেদি কালো দাগই থাকুক না কেন সেগুলো খুব দ্রুতই দূর করে দেবে। ম্যাজিক এই রেমেডিটি ত্বকের যত্নে একশো পার্সেন্ট কাজ করবে। এটি ঘাড়, গলা, কনুইয়ের দাগ, হাঁটুর দাগ, যে কোনো দাগ মুহূর্তের ভিতর গভীর থেকে পরিষ্কার করে দেবে। ম্যাজিক এই রেমেডিটি ত্বকে ব্যবহারের ফলে ত্বকের বলিরেখা দূর হবে, ত্বকের ভাঁজ হওয়া চামড়া গভীর থেকে টান টান হবে, ত্বক গভীর থেকে ফর্সা হবে, অনেক বেশি গ্লাস স্কিন হয়ে যাবে। ব্যবহার করলে আপনি এতটাই সুন্দর হয়ে যাবেন, আপনার ত্বক দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটি তৈরি করার জন্য প্রথমে নিতে হবে টুথপেস্ট। আপনি যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট এখানে নিয়ে নেবেন। টুথপেস্ট ত্বককে ভেতর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। কিছুটা টুথপেস্ট নেওয়ার পর এর ভিতর এখন দিয়ে দিতে হবে চালের গুঁড়া। চালের গুঁড়া ত্বকের যত্নে দারুণভাবে কাজ করে। এটি ত্বকের ভেতরের ময়লা পরিষ্কার করে, ত্বকে উজ্জ্বল ফর্সা করে। দুই চামচ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। ব্যবহার করতে হবে হাফ চামচ লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বকের ময়লা, দাগ, যে কোনো দাগ দূর করতে সাহায্য করে এবং পাশাপাশি ত্বককে উজ্জ্বল করে। এখন আমরা এর ভিতর দিয়ে দেব কাঁচা দুধ। তিন থেকে চার চামচ কাঁচা দুধ এর ভিতর দিয়ে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। তবে পেস্টটি যদি ঘন হয়ে যায় তাহলে আপনারা কাঁচা দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো এভাবে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেমেডিটা প্রস্তুত হয়ে যাবে। এটি একদম ত্বকের যত্নে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি রেমেডি। এটি ব্যবহার করলে আপনাকে আর হাজার টাকা খরচ করে পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। এটি ব্যবহার করলে ত্বক ভেতর থেকে পরিষ্কার হবে। প্রথমে আপনি আপনার স্কিনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর এটি মুখে, গলায়, হাতে, সব জায়গায়, পায়ে, বিশেষ করে যেখানে যেখানে দাগ আছে সেই দাগের উপরে আপনারা পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করবেন। একদম আলতো হাতে মাসাজ করবেন। তবে এই কাজটি আপনারা রাতে ঘুমানোর আগে করলে বেটার রেজাল্ট পাবেন। এই রেমেডিটা তৈরি করার জন্য আমরা এমন কিছু উপাদান ব্যবহার করেছি যা আমাদের ত্বকের মেস্তার দাগ, রোদে পোড়া দাগ, চোখের নিচে কালো দাগ, যে কোনো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর করে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে এবং ত্বকের ভাঁজ হওয়া চামড়াকে গভীর থেকে টান টান করবে, ত্বককে অনেক বেশি উজ্জ্বল করবে। আপনার বয়স যাই হোক না কেন আপনাকে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাবে। তো পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করার পর আপনারা বেশি করে লাগিয়ে বিশ মিনিটের জন্য ত্বকে রেখে দেবেন। বিশ মিনিট পর আপনারা নর্মাল পানিতে ধুয়ে ফেলবেন। আপনি অবাক হয়ে যাবেন এর কার্যকারিতা দেখে। এটি আপনার ত্বককে অনেক বেশি সফট করবে, ত্বককে অনেক বেশি ব্রাইট করবে, ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো এই রেমেডিটা সত্যি অনেক বেশি কার্যকরী। আশা করি এটি তৈরি করে আপনারা ব্যবহার করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করবেন।